ওনার বুদ্ধি ওনার মেধা দিয়ে ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার হ্যাঁ যেটা অনেকে হয়তো সম্ভব হয়নি আমাদের দ্বারা হয়তো সম্ভব হয়নি তো আমি দোয়া করব আশাও করব যে উনি আরও উপরে চলে যাক আমরা শিল্পীরা সবসময় চাই যে শিল্পীরা উপরে উঠে যাক সেটা নতুন হোক পুরাতন হোক জুনিয়র হোক বা সিনিয়র হোক বন্যাদের সাহায্য কিন্তু সবসময় কিন্তু এটা করে আসছে আর এটা আমাদের গর্ব যে আমাদের শিল্পী সমিতি যারা বিগত ছিলেন বা এখন বেশিরভাগ যারা ছিলেন তারা খুব বেশি উৎসাহিতভাবে সব তান্ত্র হবিল থেকে তারা ডোনেশন দিচ্ছে আর কি এবং আমরাও দিচ্ছি সবাই দিচ্ছে আর কি যে যে পারছে দিচ্ছে ভালো আশা রাখি আরো পাবো যারা নতুন শিল্পীরা বলেন বা সিনিয়র শিল্পীরা বলেন আসছে প্রতিদিনই প্রতিদিনই আসছে এবং তারা যে যতটুকু পারছে দিচ্ছে এটা তো যেটা আপনারা বা আমরা যেটা জানি বা যেটা এখন করে আসছি হয়তো কেউ হয়তো কেউ কাপড় দিচ্ছে কেউ হয়তো শুকনো খাবার দিচ্ছে কেউ হয়তো ওইখানে একবার চাল ডাল সব দিচ্ছে ওইখানে হয়তো বাক করা হবে যে যেমনে পারছে দিচ্ছে আর কি সবাই এটাই কিন্তু এদের সব ত্রাণ তহবিলে যাচ্ছে তারা সব যে যে জেলাই হোক বা কুমিল্লা হোক বা নোয়াখালী হোক বিভিন্ন ডিস্ট্রিক্টের জেলা নেই এখানে হয় কি মানে যারা শিল্পীরা বিভিন্ন জাতীয় ব্যক্তিগত দল করে কিন্তু দলের সঙ্গে আমরা শিল্পীরা আমরা চাই সব এক সমন্বয়ে এক সম্বয়ে কাজ করতে এখানে কোনো মানে কোনো উৎসৃঙ্খল্পনা বা কোনো বাজে জিনিস থাকবে না এটা আমরা শিল্পীরা দিনই চাইনি চাইবো না যে কারণে আমরা চাই সবাই একসঙ্গে ভালো একটা কাজে উদ্যোগ নেওয়ার জন্য এবং আমরা নিচ্ছিও সেই ধরনের আমরা আলোচনা হচ্ছে আর না সেটা তো অবশ্যই করছে আমি যদি খারাপ কাজ করি আমাকে খারাপ বলবেই আর আমি যদি চোরিও করি সেটা আমাকে বলবেই আর চোর কোনোদিন সামনে থাকে না সে যেই হোক সে পালাবেই আমি হার্ট কি কিনা যাই না আমি শিল্পী সারা জীবন অভিনয় করে যেতে চাই আপনাদের মাঝে এবং আপনাদের সঙ্গেই আর হঠাৎ সেটা না সবসময় আমি আসা হয় হয়তো ব্যবসা বাণিজ্য কাজে বা ব্যস্ততার কারণে হয়তো আসা হয় না এখন থেকে রেগুলারই মোটামুটি মানে কি প্রযোজক পরিচালকতা একটা ইয়ে থাকতোই সেটা আর কোনো শিল্পীরা কোন শিল্পীরা চায় না অশ্লীল করো আর এখানে অশ্লীল শব্দ না এখানে আমরা যারা শিল্পীরা বেশিরভাগ আমরা কমার্শিয়াল ছবিতে অভিনয় করেছি বাকি কাজগুলো যারা আমরা শ্যুটিং করে চলে যাই বাকি কাজগুলো থাকে অন্যান্য পরিচালকদের আর কি স্বাভাবিক একটু তো ক্ষতি করবেই একটু প্রভাবটা আসবেই একটু খারাপ প্রভাবটা সেটাই মানে আমরা তো শ্যুটিং করে চলেই যাই বাকি যে কাজগুলো থাকে সেগুলো তারা ওনারা কীভাবে কাটিস্টভাবে যুক্ত করেন সেটা তো আপনারাও জানেন ভালো করে তম মনে খুব ভালো আশা রাখি আরও ছবি হচ্ছে এবং হবে এবং যারা নতুন পরিচালক আসছেন তাদেরকে ওয়েলকাম জানাই সুস্বাগতও জানাই তারাও ভালো চিন্তা ভাবনা করে ছবি বানাচ্ছেন এবং নতুন নতুন শিল্পীরা আসছেন তাদেরকে ওয়েলকাম জানাই এবং আমি আশা করব যারা সুন্দর সুন্দর শিল্পীরা ভালো ভালো ছবি তৈরি হোক এবং হচ্ছেও হবেও ওনার বুদ্ধি ওনার মেধা দিয়ে ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার হ্যাঁ যেটা অনেকে হয়তো সম্ভব হয়নি আমাদের দ্বারা হয়তো সম্ভব হয়নি তো আমি দোয়া করব আশাও করব, যে উনি আরও উপরে চলে যাক আমরা শিল্পীরা সবসময় চাই যে শিল্পীরা উপরে উঠে যাক সেটা নতুন হোক পুরাতন হোক জুনিয়র হোক বা সিনিয়র হোক এটা হয় কি ওনারাও চেষ্টা করতেছেন শিল্পীরাও চেষ্টা করতেছেন পরিচালকও চেষ্টা করছেন প্রযোজকও সবাই চেষ্টা করছেন একটা পরিচালক যখন ছবি বানায় তখন কিন্তু সন্তানের মতোই যে আমি আমার এই সন্তানকে যেভাবেই হোক লালন পালন করে মানুষ করবই তো চেষ্টা করে বাকিটা হয়তো দেশের পরিস্থিতি বলেন ভাবমূর্তি বলেন সেই জন্য হয়তো হচ্ছে না আশা রাখি হয়ে যাবে ইনশাল্লাহ সামনে কাজে আলোচনা হচ্ছে আমাদের পরিচালক বোদেল খোকন আর অন্যান্য পরিচালকের কাজ হচ্ছে এবং চিন্তা ভাবনা হচ্ছে গল্প রেডি হচ্ছে সেটাও আমরা প্রিপারেশন নিচ্ছি এবং আমিও প্রিপারেশন নিচ্ছি আর কি